অ অয়ে অজগর, অজগরটি আসছে তেড়ে। আ আয়ে আম, আমটি আমি খাবো পেড়ে। হ্রস্ব ই, হ্রস্ব ইয়ে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘ ঈ, দীর্ঘ ঈ ঈগল, ঈগল পাখি শিকার ধরে। হ্রস্ব উ, হ্রস্ব উয়ে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ ঊ, দীর্ঘ উয়ে উষা, উষা উঠে পূর্ব দিকে। ঋ, ঋয়ে ঋষিমশাই, ঋষিমশাই বসেন পূজায়। লি, লিয়ে লিকার, লিকার যেন ডিগবাজি খায়। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি ছুটছে জোরে। ঐ, ওয়ে ঐরাবত, ঐরাবতের লম্বা শুঁড়। ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ, ওতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা।